আমাদের মহাবিশ্ব এক অসীম রহস্যের জগৎ। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিস্ফোরণের মাধ্যমে এর যাত্রা শুরু হয়েছিল। তারা জন্ম নিয়েছে, গ্যালাক্সি গঠিত হয়েছে, আর আমরা এই বিশালতার এক ক্ষুদ্র অংশ হয়ে উঠেছি। কিন্তু এই মহাবিশ্বের শেষ কোথায়? এটি কি চিরকাল প্রসারিত হবে, নাকি একদিন নিজের মধ্যেই ধসে পড়বে, নাকি এক অন্ধকার শীতল নীরবতায় হারিয়ে যাবে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। স্টেলিফেরাস যুগের উজ্জ্বল নক্ষত্র দিন থেকে শুরু করে ডিজেনারেট যুগের অন্ধকারের নিস্তব্ধতা, বিগ ফ্রিজ, বিগ ক্র্যাঞ্চ আর বিগ রিপের মতো তত্ত্বের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাব মহাবিশ্বের সম্ভাব্য পরিণতির গভীরে। প্রমাণ, দৃষ্টান্ত আর বিজ্ঞানীদের মতামত নিয়ে আমরা দেখব কিভাবে এই বিশাল মহাবিশ্ব তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। তাই চলুন শুরু করি এই মহাজাগতিক যাত্রা। মহাবিশ্বের শেষ পরিণতি আধুনিক বিজ্ঞান ও ভৌত বিশ্বতত্ত্বের একটি গভীর আলোচনার বিষয়। এটি এমন একটি প্রশ্ন যা মানুষের কৌতূহলকে শতাব্দীর পর শতাব্দী ধরে উদ্দীপ্ত করেছে। এই মহাবিশ্ব কি চিরকাল প্রসারিত হতে থাকবে, নাকি একদিন সংকুচিত হয়ে নিজের মধ্যেই ধসে পড়বে, অথবা এটি কি একটি স্থির, শীতল ও নিস্তব্ধ অবস্থায় পৌঁছে যাবে? এই তথ্যচিত্রে আমরা মহাবিশ্বের সম্ভাব্য পরিণতির বিভিন্ন তত্ত্ব যেমন ডিজেনারেট যুগ, স্টেলিফেরাস যুগ নিয়ে আলোচনা করছি। সেই সাথে থাকবে দৃষ্টান্ত, বিজ্ঞানীদের মতামত এবং দৃশ্যমান উদাহরণ। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের সূচনা হয়েছিল প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের মাধ্যমে। এরপর থেকে এটি ক্রমাগত প্রসারিত হচ্ছে। এডউইন হাবলের পর্যবেক্ষণে দেখা গেছে যে দূরবর্তী গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, যা এই প্রসারণের প্রমাণ। মহাবিশ্বের ভবিষ্যৎ নির্ভর করছে এর গড় ঘনত্ব এবং প্রসারণের হারের উপর। এই দুটি উপাদানের ভারসাম্যের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা কয়েকটি সম্ভাব্য পরিণতির কথা বলেছেন। এই বিভিন্ন তত্ত্ব আমাদের জানায় কিভাবে এই মহাজাগতিক যাত্রার পরিণতি হতে পারে। আসুন জেনে নিই সম্ভাব্য কিছু চূড়ান্ত পরিণতি সম্পর্কে। এই তত্ত্ব অনুসারে মহাবিশ্ব চিরকাল প্রসারিত হতে থাকবে, ফলে নক্ষত্র ও গ্যালাক্সিগুলোর মধ্যে দূরত্ব বাড়তে থাকবে, শক্তি ছড়িয়ে পড়বে এবং তাপমাত্রা শূন্যের কাছাকাছি চলে আসবে। এটি একটি ঠান্ডা, অন্ধকার এবং নিষ্ক্রিয় মহাবিশ্বের দিকে নিয়ে যাবে। বিগ ক্রাঞ্চ তত্ত্ব অনুসারে যদি মহাবিশ্বের মোট মাধ্যাকর্ষণ শক্তি প্রসারণকে হার মানায়, তাহলে একদিন সম্প্রসারণ থেমে বিপরীত প্রক্রিয়া শুরু হবে। মহাবিশ্ব সংকুচিত হতে থাকবে, গ্যালাক্সিগুলো একে অপরের কাছে আসবে, তাপমাত্রা ও ঘনত্ব অসীম হয়ে উঠবে। শেষ পর্যন্ত সমস্ত পদার্থ ও শক্তি একটি অতি সংকুচিত বিন্দুতে পরিণত হয়ে মহাবিশ্বের সমাপ্তি ঘটবে, যেন বিগ ব্যাংয়ের উল্টো ঘটনা।
এই বিগ রিপ তত্ত্ব অনুযায়ী যদি অন্ধকার শক্তি সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়, তাহলে মহাবিশ্বের সম্প্রসারণ ত্বরান্বিত হতে থাকবে। একসময় এই প্রসারণ এতটাই ভয়ঙ্কর হয়ে উঠবে যে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, এমনকি পরমাণুর বন্ধনও ছিন্ন হয়ে যাবে। মহাবিশ্ব শেষ হবে এক চরম বিধ্বংসী পরিণতির মধ্য দিয়ে, যেখানে সব কিছু সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে শক্তির সাগরে বিলীন হয়ে যাবে। এটি সবচেয়ে বেশি স্বীকৃত তত্ত্ব। মহাবিশ্বের সম্প্রসারণ যদি অব্যাহত থাকে কিন্তু অন্ধকার শক্তি বা ডার্ক এনার্জি অত্যাধিক শক্তিশালী না হয়, তাহলে একসময় তাপগতীয় সমব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সমস্ত নক্ষত্রের জ্বালানি শেষ হয়ে যাবে, নতুন নক্ষত্র জন্ম নেবে না এবং মহাবিশ্ব শূন্যতার এক অন্ধকার শ্মশানে পরিণত হবে। কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী আমাদের মহাবিশ্ব একটি মিথ্যা শূন্যতা অবস্থায় থাকতে পারে। যদি এটি একটি সত্যিকারের শূন্যতা অবস্থায় পরিবর্তিত হয়, তাহলে একটি শক্তি বুদবুদ তৈরি হয়ে সমস্ত মহাবিশ্বকে গ্রাস করবে, পুরো স্পেস টাইমকে নতুনভাবে গঠন করবে এবং আমাদের অস্তিত্ব মুহূর্তেই মুছে যাবে। বর্তমান পর্যবেক্ষণ বলছে হিট ডেথ বা বিগ ফ্রিজই সবচেয়ে বেশি সম্ভাবনাময়। তবে অন্ধকার শক্তির রহস্য জানা না থাকায় বিগ রিপও অসম্ভব নয়। আবার যদি মহাবিশ্ব চক্রাকার হয়, তাহলে বিগ ক্রাঞ্চের পর নতুন বিগ ব্যাং হতে পারে। মহাবিশ্বের শেষ কী হবে তা নিয়ে গবেষণা এখনও চলছে। হয়তো একদিন আমরা সত্যিকারের উত্তর পাব, কিংবা হয়তো এই রহস্য অমীমাংসিতই থেকে যাবে। স্টেলিফেরাস যুগ হল মহাবিশ্বের বর্তমান পর্যায়ে, যেখানে নক্ষত্রের জন্ম ও মৃত্যু ঘটছে। এই যুগ শুরু হয়েছিল মহাবিস্ফোরণের কয়েক বিলিয়ন বছর পর, যখন প্রথম নক্ষত্রগুলো জ্বলে উঠেছিল। এটি প্রায় একশো ট্রিলিয়ন বছর পর্যন্ত চলবে বলে ধারণা করা হয়। এই সময়ে হাইড্রোজেন ও হিলিয়ামের মাধ্যমে নক্ষত্র তৈরি হয়, জ্বলে এবং শেষ পর্যন্ত সুপারনোভা হয়ে ভারী উপাদান ছড়িয়ে দেয়। আমাদের সূর্যও এখন এই যুগের মাঝামাঝি পর্যায়ে রয়েছে। আসুন এবার কিছু দৃষ্টান্ত দেখা যাক। সূর্য বর্তমানে প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর বয়সী এবং আরও পাঁচ বিলিয়ন বছর পর এটি একটি লাল দানব হয়ে উঠবে। এরপর এটি তার বাইরের স্তর হারিয়ে একটি সাদা বামন হয়ে ঠান্ডা হতে থাকবে। এটি স্টেলিফেরাস যুগের একটি সাধারণ উদাহরণ। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি এখনও নক্ষত্র গঠন করছে, কিন্তু ভবিষ্যতে এর জ্বালানি শেষ হয়ে গেলে এটিও নিষ্ক্রিয় হয়ে পড়বে। স্টেলিফেরাস যুগের পর শুরু হবে ডিজেনারেট যুগ, যা প্রায় একশো ট্রিলিয়ন বছর পর্যন্ত বিস্তৃত হবে। এ সময়ে বেশিরভাগ নক্ষত্র তাদের জ্বালানি শেষ করে সাদা বামন, নিউট্রন তারা বা কৃষ্ণগহ্বরে পরিণত হবে। নতুন তারা গঠন বন্ধ হয়ে যাবে এবং মহাবিশ্ব একটি অন্ধকার শীতল জায়গায় পরিণত হবে।
বর্তমানে আমরা অনেক সাদা বামন দেখতে পাই, যেগুলো একসময় সূর্যের মতোই নক্ষত্র ছিল। এগুলো ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায় এবং আলো নির্গত করা বন্ধ করে দেয়। ডিজেনারেট যুগে এগুলোই মহাবিশ্বের প্রধান বস্তু হবে। বর্তমানে আমরা গ্যালাক্সির কেন্দ্রে সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বর পর্যবেক্ষণ করতে পারি। এগুলো ডিজেনারেট যুগে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যদিও হকিং বিকিরণ বা হকিং রেডিয়েশনের মাধ্যমে এগুলোও ধীরে ধীরে বাষ্পীভূত হবে। হকিং বিশ্বাস করতেন যে কৃষ্ণগহ্বরগুলো চিরকাল থাকে না। তিনি প্রস্তাব করেছিলেন যে হকিং বিকিরণের মাধ্যমে কৃষ্ণগহ্বর শক্তি হারিয়ে শেষ পর্যন্ত অদৃশ্য হয়ে যাবে। এটি ডিজেনারেট যুগের শেষের দিকে মহাবিশ্বকে আরও নিষ্ক্রিয় করে তুলবে। ফ্রেড অ্যাডামস ও গ্রেগ ল্যাফলিন তাদের বইয়ে ডিজেনারেট যুগ ও স্টেলিফেরাস যুগের বিস্তারিত বর্ণনা রয়েছে। তারা মনে করেন মহাবিশ্ব শেষ পর্যন্ত একটি ব্ল্যাক হোল যুগ এবং তারপর ডার্ক যুগে প্রবেশ করবে। দৃষ্টান্ত ও দৃশ্যমান প্রমাণ হিসেবে উল্লেখ করা যেতে পারে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড। এটি মহাবিস্ফোরণের অবশিষ্টাংশ এবং বর্তমানে এর তাপমাত্রা দুই দশমিক সাত কেলভিন। এটি ভবিষ্যতে আরও ঠান্ডা হবে, যা বিগ ফ্রিজ তত্ত্বের সমর্থন করে। হাবল টেলিস্কোপের মাধ্যমে দেখা গেছে যে দূরবর্তী গ্যালাক্সিগুলো ত্বরান্বিতভাবে দূরে সরে যাচ্ছে। এটি অন্ধকার শক্তির প্রভাব নির্দেশ করে, যা বিগ রিপ বা বিগ ফ্রিজের সম্ভাবনাকে আরও শক্তিশালী করে। মহাবিশ্বের শেষ পরিণতি এখনও একটি রহস্য। স্টেলিফেরাস যুগে আমরা নক্ষত্রের উজ্জ্বলতা দেখছি, কিন্তু ডিজেনারেট যুগে তা অন্ধকারে ডুবে যাবে। বিগ ফ্রিজ, বিগ ক্রাঞ্চ বা বিগ রিপ যে পরিণতিই হোক না কেন, এটি নির্ভর করছে মহাবিশ্বের গঠন ও শক্তির ভারসাম্যের উপর। বর্তমান পর্যবেক্ষণ অনুসারে বিগ ফ্রিজ সবচেয়ে সম্ভাব্য বলে মনে হয়, যেখানে মহাবিশ্ব একটি শীতল, নিস্তব্ধ অবস্থায় পৌঁছে যাবে। তবে ভবিষ্যতের প্রযুক্তি ও গবেষণা এই রহস্যের আরও গভীরে প্রবেশ করতে পারে, আমাদেরকে মহাবিশ্বের চূড়ান্ত গন্তব্য সম্পর্কে আরও অনেক তথ্য উপাত্ত দিতে পারে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।